কেন তোমরা? এরা মার খাবে আর কি, হাত দেওয়ার কি দরকার?
বাবু সোনা নিচের ঘরে বন্দি করে দিয়েছিস কেন?
এ কটিমা মার খাবে, কটিমা মার খাবে দেখবি।
নিচের ঘরে বন্দি করে দিয়ে আসবো এমনি খেলা করো।
হ্যাঁ, জামা কাপড় ভিজছে কটিমা, তুই মারটা খাবি। এক্ষুনি একটা জামা ভিজিয়েছিস, আবার শুরু হয়ে গেল। হ্যাঁ, এ সোনা বাবু, সোনা বাবু ওদিকে যাও, দেখি কটিমা জামাটা কতটা ভিজালি। জামা ভিজালে মারটা খাবি এক্ষুনি। এই তো একটু একটু ভিজেছে মনে হচ্ছে। যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, হয়ে গেছে, যাও যাও, হয়েছে হয়েছে। হ্যাঁ যাও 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 যাও, আপা যাও। ঠিক আছে, কিন্তু আমার নিজেরও ইচ্ছে করতো এরকম ছোটবেলায় জল ঘাঁটতে। আমি চাই বাচ্চারাও একটু আনন্দ করুক। আর পেছন সাইড থেকে আমার শ্বশুরমশাই আমাকে বকে যাচ্ছে, বলছে কীরকম মা বসে বসে দেখছে, সে জল ঘাঁটছে, এই কাশি সর্দি হয়েছিল। আমি চাই বাচ্চারাও একটু জল নিয়ে খেলা করুক, ঘাঁটুক, ওরা আনন্দ করুক। আমি বসে বসে এখানে দেখছি, আবার তাদের বকাও দিচ্ছি, আবার এদিকে মনে মনে ভাবছি একটু খেলাও করুক, ক্ষতি কি। পেছন থেকে আমি বকাও খাচ্ছি ওদিক থেকে। বায়নার শেষ নেই, একটার পর একটা বায়না চলতেই থাকছে, সেই ঘুম থেকে ওঠা থেকে চলতেই থাকছে। এই যেন ঘরে যেন মনে হচ্ছে যাত্রাপালা হচ্ছে, যাত্রাপালা, এই যাত্রা। কি যেটা পেয়েছো ওইটা খাও তো, গোল বিস্কুট, চাকা বিস্কুট, বাঁকা বিস্কুট। এই ম্যাগির পালা শেষ হলো, এই অ্যাপেলের পালা শেষ হলো, চকলেট খাবো এই বাইনা শেষ হলো, আবার কিনা এখন এসছে গোল বিস্কুট না, বাঁকা বিস্কুট না, সোজা বিস্কুট না, এত বলা যাবে না। হ্যাঁ, খেতে হলে খাও, না খেতে হলে না খাও, ছাড়ো, রেখে দাও। যদি খেতে হয় খাও, না হলে রেখে দাও। গোল বিস্কুট নেই, না না সেটা হবে না, যেটা আছে সেটাতেই মানাতে হবে। ওই বাজার টাজার থেকে এক্ষুনি তোমার জন্য দৌড়ে নিয়ে আসতে হবে, ওসব বললে হবে না।